আমরা কখনো কোনো সন্ত্রাসের কাছে মাথা নত করিনি, আমরা মাথা নত করব না ইনশাল্লাহ। আমরা জনগণকে সাথে নিয়েই সন্ত্রাসের প্রতিরোধ করব ইনশাল্লাহ। যে গতকালকে নরসিংদী জেলার শেখেরচর বাজারে বাংলাদেশ জামাত ইসলামী নরসিংদী জেলার ওই আসনের পূর্বঘোষিত একটি নির্বাচনী সভা ছিল। সেই সভা পূর্ব থেকেই ডিক্লেয়ার করা ছিল যে সেখানে জনসভা হবে, আমাদের নেতৃবৃন্দ সেখানে যাবেন এবং ওই আসনের বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের প্রার্থী হচ্ছেন নরসিংদী জেলার সেক্রেটারি আমাদের প্রিয় ভাই আমজাদ হুসাইন, যিনি আমার পাশেই আছেন। মূলত এই জনসভাটি তিনি বক্তব্য রাখবেন, অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, এইভাবে ঘোষণা ছিল এবং আমাদের সেই অ্যারেঞ্জমেন্টটা ছিল। স্থানীয়ভাবে আমরা সাংবাদিকদেরকে বলেছি এবং সবাই জানেন। এই অবস্থায় জনসভার জন্য সব প্রস্তুতি যখন নেওয়া হয়েছে, জনসভাস্থলে আমাদের নেতৃবৃন্দ গিয়েছেন, বক্তব্য রাখবেন। এই সময় এসে কিছু সন্ত্রাসী যারা বিএনপি পরিচয় দিয়েছে তাদের দিয়ে সেখানে একটা বড় ধরনের অসুবিধা তারা তৈরি করে, জনসভা না করতে তারা বাধা দেয়, তারা হামলা করবে, এই ধরনের একটা পরিস্থিতি সেখানে তারা তৈরি করে। তো একটি পর্যায়ে আমাদের নেতৃবৃন্দ আলাপ আলোচনা করে ঠিক আছে, পাশে আর আরেকটা জায়গায় তারা গিয়েছে যে ঠিক আছে আমরা সেখানে আমাদের জনসভা করব। এই অবস্থায় সেখানে গিয়ে সন্ত্রাসীরা মারাত্মক অস্ত্র নিয়ে আমাদের নেতৃবৃন্দ এবং উপস্থিত জনতার উপর তারা হামলা করে এবং এই হামলায় মারাত্মকভাবে আমাদের অনেক ভাই আহত হয়েছেন, যাদের শরীরে ধারালো অস্ত্রের কূপ আছে, দা দিয়ে তারা কুপিয়েছেন, চুকে তারা আঘাত করেছেন, শরীরে বিভিন্ন জায়গাতে তারা হামলা করেছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন। এই যারা আহত হয়েছেন তাদেরকে নিয়ে পরবর্তীতে আমাদের নেতৃবৃন্দ হাসপাতালে আসেন। আমরা আজকে হাসপাতালে এই রোগী যারা অসুস্থ তাদেরকে দেখতে এখানে এসেছি। খুব মারাত্মক ইনজুরি অনেকে আছেন যাদের চিকিৎসা চলছে, কিছু এখানে আছেন, কিছু নরসিংদী সরকারি সদর হাসপাতালে আছেন, কিছু লোক চিকিৎসা নিয়ে বাড়িতে গিয়েছেন, আবারও তো আসবেন ডাক্তার দেখানোর জন্য। তো আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছি, এখন আবার জানাচ্ছি। এই ধরনের ঘটনা ইদানিং আরও এক জায়গায় ঘটেছে, আপনারা জানেন। পাবনাতে এই ধরনের একটা আমাদের জনসভাতে হামলা হয়েছিল, অত্যন্ত শান্তিপূর্ণ পূর্বঘোষিত জনসভা ছিল, নির্বাচনী জনসভা। সেখানে সন্ত্রাসীরা হামলা করেছে, মারাত্মকভাবে আহত করেছে এবং অনেকগুলো যানবাহন তারা পুড়িয়ে দিয়েছিল। তো এই ঘটনাগুলোর তীব্র নিন্দা আমরা জানাই এবং আমরা সরকার এবং নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আহ্বান জানিয়েছি যে ওনারা যাতে এই ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকেন। আমরা যে 5 দফা গণদাবিতে এখন আন্দোলন করছি, সেখানে অন্যতম দাবি হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড। যেহেতু সামনে আগামী 26শে ফেব্রুয়ারির মাঝামাঝি বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন হবে, আপনারা জানেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনের জন্য এখন থেকেই লেভেল প্লেয়িং ফিল্ডটা নিশ্চিত করা হচ্ছে সরকারের, নির্বাচন কমিশনের এবং আইন শৃঙ্খলার সাথে জড়িত যে সমস্ত বাহিনী তাদের দায়িত্ব। আমরা দেখতে পাচ্ছি যে এই ক্ষেত্রে তারা যথেষ্ট দক্ষতার পরিচয় দিচ্ছেন না, দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছেন না। আমরা সরকার, নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট সমস্ত বাহিনী এবং প্রতিষ্ঠানকে আহ্বান জানাচ্ছি যে সন্ত্রাসীদেরকে গ্রেফতার, অবৈধ অস্ত্র উদ্ধার করা এবং নির্বাচনের জন্যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা এখন সময়ের দাবি। এটি না হলে জনগণের এই প্রত্যাশা পূরণ হবে না, নির্বাচনটি প্রশ্নবোধক হবে। আমরা আশা করব যে এই ঘটনা আর যাতে আর কোনো জায়গাতে যাতে না ঘটে। পরপর অনেকগুলো ঘটনা ঘটেছে, এর আগে আমাদের অনেক জায়গাতে তারা হামলা করেছেন, এমনকি কোনো একটা বাড়িতে উঠানে বসে আমাদের মহিলারা প্রোগ্রাম করছেন, কোরআন ক্লাস নিচ্ছেন, দিনী আলোচনা করছেন, সেখানে গিয়েও সন্ত্রাসীরা হামলা করেছে এবং এদের পরিচয় সবার জানা আছে, আপনাদের মাধ্যমেই জাতি তাদের পরিচয় জেনেছে। এই ধরনের সন্ত্রাসীদেরকে নিবৃত্ত করা, আইনের মুখোমুখি করা, তাদেরকে এগুলো যাতে করতে না পারে এই জন্য সংশ্লিষ্ট সরকারের সাথে যারা আছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যারা আছেন এবং বিশেষ করে নির্বাচন কমিশনকে এক্ষেত্রে ভূমিকা পালন করতে হবে। আমরা এই ঘটনার নিন্দার সাথে সাথে আগামীতে এই ধরনের ঘটনাকে প্রতিরোধের জন্যে, প্রতিহতের জন্য যাতে না ঘটে এই জন্য পূর্ব প্রস্তুতি সরকারকে নিতে হবে, নাহলে জনমনে আতঙ্ক তৈরি হবে এবং নির্বাচনের ব্যাপারে জনগণের মধ্যে স্বাভাবিকভাবে উদ্বেগ এবং উৎকণ্ঠা তৈরি হবে। আমরা এটা দেখতে চাই না। তো আমরা এই প্রত্যাশা ব্যক্ত করছি, যারা অসুস্থ হয়েছেন, আহত হয়েছেন, আমরা তাদের সুস্থতা কামনা করছি এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আমরা তাদের পাশে দাঁড়াবো। আমরা কখনো কোনো সন্ত্রাসের কাছে মাথা নত করিনি, আমরা মাথা নত করবো না ইনশাল্লাহ। আমরা জনগণকে সাথে নিয়েই সন্ত্রাসের প্রতিরোধ করব ইনশাল্লাহ।